আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন সিডলেস একটি আঙ্গুর, কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ছাদ বাগানে রোপণ করতে পারবেন, এমনকি হচ্ছে আপনারা হচ্ছে মাটিতেও রোপণ করতে পারবেন, এমনকি আপনারা হচ্ছে এগুলো নিয়ে বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে আঙ্গুরগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনি লম্বা টাইপের হয়ে কালো আঙ্গুর, এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। এটা হচ্ছে মনে করুন হচ্ছে আঙ্গুরটা বাজারে কিন্তু হচ্ছে তুলনামূলক হচ্ছে অন্যান্য আঙ্গুরের চেয়ে এটার দাম বেশি। তাই যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান, আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার অর্ডারটা হচ্ছে কনফার্ম করুন। এটা হচ্ছে কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে বুঝতে পারতেছেন। তাই হচ্ছে আমার চ্যানেলটা হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে আমার প্রবাসী ভাইরা হচ্ছে ভিডিওগুলো দেখে হচ্ছে গাছগুলো ক্রয় করতে পারে। তাই বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনার ভিডিওটা একটু লাইক শেয়ার দিবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে আমি আর একটি আম নিয়ে হচ্ছে চলে আসলাম, এটা কালারফুল একটি আম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে চ্যাংমাই। এই যে দেখেন, এটা কিন্তু আমি কিন্তু এখনো পিত্তি আছে, যখন হচ্ছে পরিপক্ক হয়ে যাবে তখন কিন্তু এর আরো গর্জিয়াস কালার হবে এই হচ্ছে আমগুলাই। আর এটা যে খাঁটি এত পরিমাণ হচ্ছে সুস্বাদু হয়ে হচ্ছে আমগুলা, যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছেন ভালো জানেন যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে সুস্বাদু হচ্ছে এই আমগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে অর্ডারগুলো হচ্ছে কনফার্ম করুন। আর আপনারা বাণিজ্যিকভাবে এগুলো হচ্ছে চাষও করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো মার্কেটে কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ দাম হচ্ছে আপনার এই হচ্ছে বিদেশি আমগুলা। তাই আমরা যদি হচ্ছে বাগান করতে পারি এই আমে, তাহলে কিন্তু হচ্ছে আমাদের দেশীয় যে আমগুলা ও ছাড়া কিন্তু কয়েক গুণ বেশি হচ্ছে আমরা এগুলো বাজারজাত করতে পারবো। এমনকি হচ্ছে আমাদের টার্গেট থাকলে আমরা বিদেশে হচ্ছে এগুলো রপ্তানি করব। এগুলো দেখেন, এগুলো হচ্ছে সবাই হচ্ছে আমার বিদেশি আম চ্যাংমাই। এই যে দেখেন কত সুন্দর কালারফুল হেলদি হচ্ছে একটি আম। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন। এখানে দেখবেন হিউজ পরিমাণ হচ্ছে আমার কিন্তু সব ফল সহ আম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ ফলন আছে গাছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমটা, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 4 কিলো একটি আম। এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখেন আপনারা দেখেন কত সুন্দর হচ্ছে আম হয়ে আছে গাছে। আপনারা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আরেকটি কালারফুল আম, কিউআর চাকাপাত, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার এখনো পিত্তি আছে আমে, এগুলো কিন্তু আরো অনেক বড় হবে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা, এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আম ঝুলে আছে। আপনারা যদি এগুলো হচ্ছে ছাদে সেট আপ করতে পারেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি যতই টেনশনে থাকুন না কেন, আপনার ছাদে যদি একবার ওঠেন, আপনার কিন্তু টেনশন কিন্তু দূর হয়ে যাবে। হচ্ছে যখনই হচ্ছে কালারফুল হচ্ছে আমের দিকে আপনি দৃষ্টি দিয়ে থাকবেন, তখন কিন্তু হচ্ছে আপনার সকল টেনশন কিন্তু দূর হয়ে যাবে। আপনার হচ্ছে আমের দিকে তাকালে আপনি যখন ছাদ বাগান করবেন, তখন কিন্তু হচ্ছে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। যদি হচ্ছে আপনার এই হচ্ছে ছাদ বাগান যদি হচ্ছে এই ধরনের হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা যদি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর হচ্ছে আম, এগুলো কিন্তু ফুল আপনার হচ্ছে কালার হয়ে যাবে। এই যে ব্যানানা ম্যাঙ্গো গুলো, এগুলো কিন্তু ফুল একদম কালার হয়ে যাবে, দেখতে কিন্তু হচ্ছে অসাধারণ লাগবে। আর তার চেয়ে কিন্তু অধিক সুন্দর হচ্ছে আপনার হচ্ছে খাতিয়ের স্বাদটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো একটি মাথা নষ্ট করা আম দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন আমের, এই যে দেখতে পাচ্ছেন, হায় রে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি আমটা। এটা কিন্তু হচ্ছে আম খাবেন না, খাবেন মনে হচ্ছে যেন আপনি অমৃত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে আপনাদের কাঙ্ক্ষিত ব্ল্যাক স্টোন আম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কিন্তু ছাদেও হচ্ছে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে হচ্ছে খুশি আপনারা কিন্তু সেখানে এগুলো নিয়ে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে অনেক দামি দামি আম, তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।